হ্যালো গুড ফ্যামিলি, we মা, এ কি হয়ে গেল? সো গাইস, আজ নিয়ে আসলাম আপনাদের জন্য লাউয়ের রেসিপি। প্রথমে লাউকে সেদ্ধ করি। ও সাধের লাউ, ও সাধের লাউ। এরপর মশলাটা কষানোর জন্য দিয়ে দিই চিংড়ি মাছ আগে। এরপর দিয়ে দিই পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিই নাড়াচাড়া নাড়াচাড়া। এই সাধের লাউ গানটি কে কে শুনেছেন গাইস? এখন হয়ে গেলে মশলাটি দিয়ে দিই লাউয়ের মধ্যে। গাইস দেখেন, যা লাগছে না, সেই লাগছে গাইস। সাধের লাউ বানাইলো মোরা বৈরাগী ও সাধের লাউ। গাইস, এখন সেই কাঙ্ক্ষিত রাঁধুনিটি দিয়ে দিলাম। এখন দেখেন একটু নাড়াচাড়া দিয়ে এখন সোমবারটা দিয়ে দেব সেই ভিডিওতে। উই মা, কি দেখেন! এখন দিয়ে একটু নাড়াচাড়া সুন্দর করে একটু ভালোভাবে মিশিয়ে নেই। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সেটা যাতে ভুল না হয়। এখন লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিই। দেখেন খুব সুন্দর লাগছে।